আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই আপনারা যদি ইসলামী রাজনীতি করেন ইসলামী মূল্যবোধকে সামনে রেখে কথা বলেন নিশ্চয়ই আপনারা জানেন আল্লাহ মানুষকে ধন সম্পদ এবং ক্ষমতা দিয়ে এবং নিয়ে পরীক্ষা করে গত ষোলো বছরে আমাদের কাছ থেকে আল্লাহ তালা নিয়েছেন আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বলেই আমাদেরকে এই রহমতের জুলাই উপহার দিয়েছিলেন সেই জুলাইয়ে আমরা বাংলাদেশের মানুষের উপরে চেপে থাকা দৈত্য দানবের মতো ষোলো বছরের ফাঁসিবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা ওই যে আপনার আছে বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল হয় অহংকারী হয় তাই আমরা দেখতে পাচ্ছি এই গণ অভ্যুত্থানে আমাদের অংশীজনেরা مزدم راج کے